হ্যাঁ,
পাকশাক করে কে?
আমি একা।
আপনি নিজেই করেন?
হ্যাঁ, না, গ্রামে করি।
বাগানে কাজ করেন? তাইলে চলেন, এই গ্রামে কাজ করে চলেন।
হ্যাঁ,
ঘরটা দেখি আপনার, দেখাইবেন ঘরটা?
দেখায় কি করবেন,
এমনি দেখি আপনার ঘরটা দেখি না। এলো কাকা, মানে যাওয়ার সময় হঠাৎ করে এই ঘরটা দেখলাম, তো চিন্তা করলাম যে এলো লোকেশন, বাগানটা হলো চণ্ডী চুনারঘাট। এই অসহায় কাকার চেহারাটা দেখে খুব মায়া লাগলো, তো চিন্তা করলাম কাকার সাথে একটু সময় কাটায় যাই। চলেন আপনার ঘরে যাবো আজকে, দাওয়াত কামু খাওয়াইবেন?
কি খাবেন না।
হ্যাঁ,
এই বস্তি গ্রামে কাজ করি, যেদিন যেদিন কাজ পাই এদিন করে আয়া, যেদিন পাই।
যা খাওয়াইবেন। খুলেন আপনার দরজা খুলেন।
তাদের নামটা তো খুব সুন্দর, লক্ষিন্দর।
লক্ষিন্দর কাকা না?
পরে সময় খুব কমে
কত জনের ঘর দিছে, কিন্তু এই আমার দেই নাই।
আপনারা দিচ্ছেন না?
না,
এই লো আপনার ঘর, জুতা খুলে আসো।
হ্যাঁ,
এই লো কাকার ঘর, লাইট মোবাইল লাইট ধরবা।
না, ঠিক আছে।
এই লো কাকার ঘর, চণ্ডী বাগান বা চণ্ডী যে ইউনিয়নে পড়ছে। আমি রিকোয়েস্ট করব যারা আমার ভিডিও দেখবেন, এই কাকারা যাতে একটু হেল্প করা যায়। দেখেন ঘরের চালটা মনে পানি পড়ে না কাকা,
পানি পড়লে উঠে কিনারে বয়ে থাকি।
রাত্রে ঘুমানোর কোনো জায়গা নাই,
ঘুমান কোন জায়গায়?
না,
ওই জায়গায়।
এর নিচে ঘুমান।
এখানেই ঘুমাই।
এই মাটিতে ঘুমান,
হ্যাঁ
এই যে ওই উপরে টিন নষ্ট নষ্ট হয়ে গেছে,
পুরা গড়দা তো পানি পড়ে। এই লোক কাকার ঘর।
এই খারাপ অবস্থা।
যারা চণ্ডী চা বাগানের ইউনিয়ন যেটা, এখানে যারা মেম্বার আছে, চেয়ারম্যান আছে এবং অন্যান্য জনপ্রতিনিধি সমাজসেবক যারা আছে, এই লক্ষিন্দর কাকার দয়া করে একটু দেখবেন। এই যে দেখুন কাকার ঘরের অবস্থা, সব দিক দিয়ে পানি পড়ে। আমি যারা দেখতেছি, এই যে দেখেন পুরা টিন সেট, পুরা গা ঘরেই তো পানি পড়ে, আমি বুঝতেছি।
হুম হুম।
হ্যাঁ
এই বৃষ্টির দিন ওই ওই কর্নারে এই জায়গাটাতে ঘুমান।
হ্যাঁ, এখানে কুকুরে ঘুমাই থাকি পানি পড়ে যখন।
কাকা কি ছেলে সন্তান কি নাই?
আসে, বাইরে আছে। আর একটা ওই ঘরের এক মহিলার লয়ে তার গেছে।
দেখি এখানে লাইটটা ধরো তো। এই হলো কাকার সম্পদ, আর কিছু নাই।
এতজনের ঘর দিছে, কিন্তু আমার আর দিল না ঘর।
এটা বাগান কর্তৃপক্ষ না?
যে
আচ্ছা ধরো তো মোবাইলটা। কাকা আসলে আমরা কোনো প্রিপারেশন ছাড়া আইছি।
আমরা যাওয়ার পথে হঠাৎ করে দেখলাম যে ঘরটা।
আমি তো কিছু আনিও নাই, এটা রেখে দেন, রাখেন রাখেন রাখেন।
না কাকু।
আপনার ছেলে হিসেবে দিছি, ছেলে হিসেবে দিছি।
রাখেন রাখেন আপনি।
আসলে একটু তুমি বাড়িটা দেখাইবা, লক্ষিন্দর কাকা না, একটু বাড়িটা দেখা। এই দেখুন অবস্থা। আমরা ওই যে আসমানিদের দেখতে যদি তোমরা সবে চাও, রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও, বাড়ি তো নয় পাখির বাসা বেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পানি। আসলে এই এই কবিতার একদম ফুল।
এটাই অবস্থা। এই ঘরটার সাথে ফুটে উঠছে।
এদিকে আও। এই যে দেখো ঘরের দেওয়াল। আমি সবাই মানে কারো দোষ দিতাছি না, এরকম বাংলাদেশে অসংখ্য মানুষ আছে। তবে যারা মনে করেন ওনার বাড়ি চণ্ডী চা বাগান লক্ষিন্দর কাকা, যতটুকু সম্ভব আপনারা পারলে একটু হেল্প করবেন। আমরা তো সামর্থ্য খুব কম, আমরা যেহেতু আজকে দেখে গেছি আমাদের কিছু লোকজন আছে, আমরা চেষ্টা করব। আপনারা স্বয়ং নিজে আমরা নিজে আপনারা একটু হেল্প করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাই।